Hello student, welcome to new class. আজ তোমাদের হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে ওয়ান পয়েন্ট ফোর এর পার্ট টু। পার্ট ওয়ানটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে পার্ট ওয়ানটা দেখে নিতে পারো, ঠিক আছে? তো আজকে হবে তিনের একের অঙ্ক থেকে শুরু হবে। তো তিনের একের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা ছয় বেশি। যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজ অপেক্ষা দুই কম হয় তবে সাথীর আঁকা সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ধরি ধরি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য আমি ধরলাম এক্স। এক্স কি আছে, একক আছে এক্স সেমি, এক্স সেমি। তাহলে বলো অতিভুজের দৈর্ঘ্য তাহলে কি হবে বলতো? অতিভুজের দৈর্ঘ্য কি হবে বলো? বলেছে অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্র বাহু দ্বিগুণ অপেক্ষা দ্বিগুণ অপেক্ষা ছয় বেশি। এটা হলো একটা বাহু আর একটা, তাহলে তৃতীয় বাহুটি, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কি হবে বলতো? তৃতীয় বাহুর দৈর্ঘ্য, তৃতীয় বাহুর দৈর্ঘ্য, তৃতীয় বাহুর দৈর্ঘ্য তাহলে কি হবে? বলেছে যে অতিভুজ অপেক্ষা দুই কম, তাহলে অতিভুজ কত? এর থেকে দুই কম, দুই কম মাইনাস করে দিলাম, তাহলে কত হলো two x plus four semi. এবার দেখো এখানে বলেছে যে সমকোণী ত্রিভুজের কথা বলা আছে, আর সমকোণী ত্রিভুজ কি হয়? পিথাগোরাস সূত্র কাজ করে। পিথাগোরাস সূত্র তোমরা দেখবে, পিথাগোরাস সূত্র বলে একটা চ্যাপ্টার আছে, ঠিক আছে? সেখানে কি হয়, পিথাগোরাস সূত্র হয় লম্ব অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতএব শর্তানুসারে আমরা বলতে পারি, শর্তানুসারে লিখতে পারি অতিভুজ স্কোয়ার কত? টু এক্স প্লাস সিক্স এর স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব কত? এটাও লম্ব ধরতে পারো, এটাকেও লম্ব ধরতে পারো, তাহলে কত? টু এক্স প্লাস ফোর তার স্কোয়ার আর এখানে স্কোয়ার, ঠিক আছে? এবার এটাকে ভাঙলে কি হবে? এটা হলে ফোর এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস ছত্রিশ। এটা ভাঙলে কি হবে? এটা ভাঙলে হবে হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স প্লাস ষোলো প্লাস এক্স স্কোয়ার। সবগুলোকে আমি ওই দিকে নিয়ে যাচ্ছি, এক সাইডে নিয়ে যাচ্ছি। তাহলে কত দাঁড়ালে এখানে four x square plus sixteen x plus sixteen plus x square. এখানে কত দাঁড়াবে? এখানে দাঁড়াবে হচ্ছে ফোর এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স মাইনাস ছত্রিশ ইকুয়াল টু শূন্য। মাইনাস ফোর প্লাস ফোর কেটে গেল। আচ্ছা এখানে কত থাকলো তাহলে? এক্স স্কোয়ার থাকলো, ঠিক আছে? এখানে থাকবে কত? এখানে থাকবে মাইনাস কত? আট এক্স, আর এখানে কত থাকবে?
প্লাস মাইনাস কুড়ি ইকুয়াল টু শূন্য। তারপর দেখো সমীকরণটা কি পেলাম, X square minus eight X minus twenty equal to শূন্য, এটাকে এক নম্বর দাও। এবার কি করব, এক নং সমীকরণকে কার সাথে তুলনা করব, সমীকরণকে A X square plus B X plus C equal to শূন্য এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। আচ্ছা তুলনা করে কি পাবো বলো, এ সমান কত পাবো, এ সমান পাবো এক, বি সমান পাবো মাইনাস আট, সি সমান পাবো কত মাইনাস টোয়েন্টি। অতএব শ্রীধর আচার্যের শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই। আচ্ছা সূত্র থেকে কি পাবো, শ্রীধর আচার্যের X equal to minus B মানে মাইনাস মাইনাস আট প্লাস মাইনাস মাইনাস আটের square minus four into A into B by two A, two A কত ওয়ান, এটা প্লাস এইট প্লাস মাইনাস আট আটা চৌষট্টি, আর এটা প্লাস কত হলো আশি বাই কত দুই, তাহলে কত হলো আট সমান কত পেলাম প্লাস মাইনাস কত রুট একশো চুয়াল্লিশ বাই দুই, তাহলে এখানে পেলাম কত এইট প্লাস মাইনাস বারো বাই দুই। দেখো এখান থেকে দেখো এক্স এর মান আমরা এবার কি পেলাম এইট প্লাস বারো বাই টু, আর একবার বলে এক্স এর মান কত পেলাম X equal to eight minus বারো বাই দুই, এখানে কত এক্স ইকুয়াল টু কত কুড়ি বাই দুই, কুড়ি বাই দুই মানে হচ্ছে টেন, আর এক্স ইকুয়াল টু কত পেলাম এখানে হবে মাইনাস মাইনাস কত বলো তো মাইনাস দুই। তাহলে দেখো মাইনাসটা গ্রহণযোগ্য হবে না, কারণ দৈর্ঘ্য কখনো মাইনাস হয় না। তাহলে এক্স এর মান কত হবে দশ। তাহলে ক্ষুদ্রতম যে বাহু পেলাম, ক্ষুদ্রতম বাহুটা কত পেলাম, ক্ষুদ্রতম বাহুটা পেলাম কত টেন। তাহলে অতএব সমকোণী সমকোণী ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহু ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত পেলাম, ক্ষুদ্রতম বাহু দশ সেমি। আচ্ছা তাহলে বলো সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য কত কত পেলাম বলতো, অতিভুজের দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্য কত পেয়েছিলাম টু এক্স প্লাস ছয়, তো টু ইন্টু দশ প্লাস ছয় সেমি, তাহলে কত ছাব্বিশ সেমি। ঠিক আছে, এবার দেখো সমকোণী ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত পেয়েছিলাম টু এক্স প্লাস ফোর, তবে two into ten plus four semi, তার মানে কত হলো চব্বিশ সেমি। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এবার দেখো দুইয়ের তিনের দুইয়েরটা, তিনের দুইয়েরটা কি বলছে দেখো, যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার অঙ্কের ঘরের সরি এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল একশো উননব্বই হয় এবং দশকের ঘরের অঙ্ক একক ঘরের অঙ্কের দ্বিগুণ, তবে একক ঘরের অঙ্কটা বার করে। তাই ধরি আমি ধরি এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক ধরি এককের ঘরের অঙ্ক হচ্ছে এক্স, তাহলে বলো দশকের ঘরের অঙ্ক কত হবে? দ্বিগুণ বলেছে, একক ঘরের অঙ্ক দশকের অঙ্ক একক ঘরের অঙ্কের দ্বিগুণ, তাহলে টু এক্স। তাহলে অতএব নির্ণীয় সংখ্যা কি হবে বলতো? নির্ণীয় সংখ্যাটি হলো, আচ্ছা সংখ্যাটি হলো দশক ঘরের অঙ্কের সাথে দশ গুণ, দশক ঘরের অঙ্কের সাথে দশ গুণ এবং একক ঘরের অঙ্কের সাথে এক গুণ, তাহলে মোট কত হলো? মোট হলো একুশ এক্স। ঠিক আছে, এটা গেল অঙ্ক। এবার শর্তানুসারে কি বলা আছে দেখো, শর্তানুসারে ভালো করে দেখো, বলেছে সংখ্যাটির সাথে সংখ্যাটির সাথে এককের ঘরের অঙ্কের গুণ, সংখ্যাটি কত? একুশ এক্স এর সাথে একক ঘরের অঙ্ক কত? এক্স গুণ করলে কত হবে? একশো উননব্বই, এটাই বলেছে। ঠিক আছে, এবার দেখো তাহলে এটা কত হলো, কত হলো বলো? একুশ এক্স স্কোয়ার উননব্বই। আচ্ছা একুশটাকে ওদিকে গুণ করে ভাগ করে দাও, তাহলে উননব্বই বাই একুশ, কাটলে কত হবে? কাটলে কত হবে দেখো, নয় হবে দেখো, তাহলে নয়টাকে এদিকে নিয়ে এসো। তবে এমনি করলে তো আমাদের বোঝা যাচ্ছে কত হবে, প্লাস মাইনাস তিন হবে, কিন্তু এখানে আমাকে কি বলেছে, পিথাগোরাসের সূত্রের সাহায্যে, সরি শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে এটাকে প্রমাণ করে দাও। তাহলে দেখো এবার এটাকে এক নম্বর সমীকরণ দাও, দাও এক নম্বর দাও, ঠিক আছে। তারপর উপরে দেখো কি করব, এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে কার সাথে তুলনা করব? A x square plus b x plus c equal to শূন্য এর সাথে তুলনা করে পাই, তো তুলনা করে পাই কি পাবো? এ সমান কত পাবো? এ সমান হচ্ছে এক, বি সমান কত এখানে শূন্য, সি সমান কত মাইনাস নয়। কেন এক্স এর মান এখানে নেই, তার মানে শূন্য আছে। এবার দেখো অতএব শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই, শ্রীধর আচার্যের সূত্র থেকে কি পাচ্ছি, কি পাচ্ছি দেখো, x equal to minus b minus b plus minus b square minus four a c by two a, এখানে এ কত, টু এ, এ হচ্ছে ওয়ান। তাহলে দেখো এটা এটুকু শূন্য, এটুকু শূন্য, আর ভিতরে কি থাকবে, ভিতরে থাকবে দেখো প্লাস মাইনাস ছত্রিশ বাই দুই, তাহলে কত বার হবে, এখানে বার হবে হচ্ছে প্লাস মাইনাস ছয় বাই দুই। তাহলে এক্স এর মান কি বলবো, এক্স এর মান একবার পেলাম হচ্ছে প্লাস ছয় বাই দুই, আর একবার কি পেলাম এক্স এর মান হচ্ছে মাইনাস ছয় বাই দুই, তাহলে কত হচ্ছে তিন, আর একবার কি কত হচ্ছে এক্স এর মান হচ্ছে মাইনাস তিন। আচ্ছা এককের ঘরের অঙ্কটা দেখো বলা আছে ধনাত্মক, ঠিক আছে, ধনাত্মক মানে কি আমরা তাহলে এই পার্টটাকে নেবো না, এই পার্টটাকে আমরা নেবো না, এই পার্টটাকে নেবো না, আমরা কোন পার্টটাকে নেবো, ধনাত্মক পার্টটাকে নেবো, এটাকে নেবো। তাহলে দেখো একক ঘরের অঙ্ক আমি কি ধরেছিলাম এক্স, এক্স এর মান কতবার হলো তিন, তাহলে একক ঘরের অঙ্কটা কত হলো তিন, ঠিক আছে। আচ্ছা এবার দেখো দুইয়ের তিনের অঙ্কটা কি বলেছে, দেখো দুইয়ের তিনের অঙ্কটা কি বলেছে দেখো, হচ্ছে সালমার গতিবেগ অনিকের গতিবেগ থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। কি বলেছে, একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিককে তিন সেকেন্ড আগে পৌঁছায়, অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত বেশি। আচ্ছা তার আগে আমাদের জানতে হবে গতিবেগের সূত্র কি, গতিবেগের সমান সমান কি জানি আমরা, গতিবেগ সমান জানি আমরা সময় বাই সরি দূরত্ব বাই সময়, ঠিক আছে, এটুকু যেন এটা মনে রাখা যাবে, দূরত্ব বাই সময়। তাহলে এখানে কার গতিবেগ বেশি বলেছে, সালমার গতিবেগ অনেকের থেকে বেশি, তাহলে আমি ধরি ধরি তিনেরটা, ধরি অনেকের গতিবেগ, অনেকের গতিবেগ আমি ধরলাম এক্স মিটার পার সেকেন্ড, ঠিক আছে, অনেকের গতিবেগটা আমি ধরে নিই। তাহলে সালমার গতিবেগ কি হবে বলতো, তাহলে সালমার গতিবেগ হবে X plus one metre per second, কেন বলাই আছে অনেকের গতিবেগ, সালমার গতিবেগটা অনেকের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। এবার কত মিটার দৌড়াচ্ছে, একশো আশি মিটার। আচ্ছা তাহলে বলো অনেকের অনেকের একশো আশি মিটার অতিক্রম করতে সময় লাগে, অতিক্রম করতে সময় লাগে, কত সময় লাগে বলতো বলতো অতিক্রম করতে কত সময় লাগবে? আমি সময় সমান কি জানি? দূরত্ব, দূরত্ব কত? দূরত্ব হচ্ছে একশো আশি বাই গতিবেগ কত? এক্স এত সেকেন্ড। তাহলে সালমার, সালমার একশো আশি মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে কত? সময় লাগবে কত? By x. তাহলে দেখো কার সময় বেশি লাগবে? অবশ্যই অনেকের সময় বেশি লাগবে, কার থেকে? সালমা, কারণ সালমার গতিবেগ বেশি। এবার এই যে এর কত সেকেন্ড বেশি সময় লেগেছে, দেখো বলা আছে দু সেকেন্ড বেশি সময় লাগে, দু সেকেন্ড এ আগে পৌঁছায়, তার মানে এর এ দু সেকেন্ড আগে পৌঁছে যায়। তাহলে শর্ত অনুসারে দেখো সময় কার বেশি লেগেছে? সময় বেশি লাগছে অনিকের। অনিকের সময় মাইনাস কার? সালমার সময়, এটা সমানই দুই, কি তাই তো? এটা সমান দুই হবে, বড় থেকে ছোট মাইনাস। এবার এখান থেকে কত কমন আসবে বলতো? একশো আশি কমন। আচ্ছা তাহলে x into x plus one, ঠিক আছে, x plus one minus x by two কেটে গেল, কত থাকবে এবার বলো? এখানে তো one by x square plus x, আর এখানে কত থাকবে? দুই বাই একশো আশি, মানে কত কাটলে হবে নব্বই। এবার কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার প্লাস এক্স, আর এটা আসলে কত? মাইনাস নব্বই ইকুয়াল টু শূন্য। এটাকে তুমি এক নম্বর সমীকরণ দাও, ঠিক আছে, এটাকে তুমি এক নম্বর দাও। এবার দেখো এক নম্বর সমীকরণকে আমরা কার সাথে তুলনা করব? এক নং সমীকরণকে এক নং সমীকরণকে A x square plus B x plus C equal শূন্য এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। আচ্ছা কি পাবো তুলনা করলে? এ সমান পাবো এক, বি সমানও পাবো এক, আর সি সমান কত পাবো? নব্বই, মাইনাস নব্বই। তাহলে এবার শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। দেখো অতএব শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই, কি পাবো শ্রীধর আচার্যের সূত্র থেকে? X equal to minus B plus minus B square minus Four into A A into C কত মাইনাস ওয়ান বাই কত, বাই কত বলো টু এ। তাহলে minus one plus minus one চার নয় ছত্রিশ বাই টু, তাহলে minus one plus minus root কত তিনশো এক। এবার দেখো এখানে কি করলো মাইনাস এক প্লাস মাইনাস এটা উনিশের স্কোয়ার বাই দুই, তাহলে এক্স সমান কত পেলাম, এক্স সমান পেলাম মাইনাস ওয়ান প্লাস নয় প্লাস উনিশ বাই টু, আর এটা পেলাম এক্স ইকুয়াল টু মাইনাস নয় মাইনাস উনিশ বাই টু। তাহলে দেখো এক্স এর মান কত পেলাম এখানে আঠারো বাই দুই, মানে কাটলে হবে নয়, এক্স এর মান পেলাম নয়, আর এখানে কত পেলাম এক্স সমান পেলাম কত পেলাম এক্স সমান পেলাম হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, কাটলে হবে টেন। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা কার গতিবেগ কথা বলেছি, এখানে অনিক, অনিকের গতিবেগ এখানে কত বলা হয়েছে, অনিকের গতিবেগ বলা হয়েছে এক্স, তাহলে এর গতিবেগ হলো কত নয়। ঠিক আছে, এরপর দেখো দুইয়ের চার, দুইয়ের চার কি বলেছে, বলেছে আমাদের পাড়ায় একটি বড় ক্ষেত্রাকার পার্ক আছে, ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে পাঁচ মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ও ওই পার্কের দৈর্ঘ্য থেকে তিন মিটার কম প্রস্থ বিশিষ্ট আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর মিটার কম হলে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো কি বলেছে, দেখো ধরি ধরি বর্গা ক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য, পার্কের বাহু লিখবো কেননা বর্গক্ষেত্রে প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, বাহু সমান হবে এক্স মিটার। আচ্ছা এটা ধরলাম আমি এটা বর্গক্ষেত্র, ঠিক আছে, এরকম এটা ধরলাম আমি বর্গক্ষেত্র। এবার এই বর্গক্ষেত্রে এক্স সব কটা এক্স, এবার এর থেকে তিন মিটার বাহু, এর থেকে তিন মিটার কত, এর থেকে পাঁচ মিটার বড় একটি কি আঁকবো দৈর্ঘ্য বিশিষ্ট আয়তক্ষেত্র আঁকবো। তাহলে ধরি, তাহলে অতএব আয় আগে লিখি বর্গক্ষেত্রাকার, বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল তাহলে কি হবে বলতো, ক্ষেত্রফলটা কি হবে বর্গমিটার। এবার দেখো অতএব আয়তক্ষেত্রাকার, আয়তক্ষেত্রাকার পার্কটির দৈর্ঘ্য কত হবে বলতো? এর থেকে পাঁচ মিটার বেশি, এর থেকে বলেছে কি বলছে পাঁচ মিটার বেশি। এটা আমি আয়তক্ষেত্রাকার পার্ক, এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার পার্ক। এটা কি এক্স প্লাস কত হবে? ফাইভ হবে, কেন পাঁচ মিটার বেশি বলেছে। আর আয়তক্ষেত্রাকার পার্কের প্রস্থ তাহলে কত হবে বলতো? প্রস্থ তিন মিটার কম, তিন মিটার কম, তাহলে তিন মিটার। এটা কত হবে? এক্স প্লাস থ্রি, তিন মিটার কম বলেছে, প্লাস মানে মাইনাস হবে, এক্স মাইনাস থ্রি, তিন মিটার কম বলেছে। তাহলে বলো আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার পার্কটির ক্ষেত্রফল তাহলে কি দাঁড়াবে? ক্ষেত্রফলটা কি দাঁড়াবে বলতো? ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য কত আর প্রস্থ কত? এত বর্গমিটার, তাই তো? এবার শর্তানুসারে কি বলেছে দেখো, শর্তানুসারে বলেছে, শর্তানুসারে বলেছে এই যে এর ক্ষেত্রফলটা, এর ক্ষেত্রফলটা এর ক্ষেত্রফল অপেক্ষা দ্বিগুণ অপেক্ষা আটাত্তর কম। তাহলে এর যে ক্ষেত্রফল, এর যে ক্ষেত্রফল এটা হবে, এটা এটা কার দ্বিগুণ? দ্বিগুণ অপেক্ষা আটাত্তর কম, তাহলে আটাত্তর আমি মাইনাস করবো, আটাত্তর কম বলেছে, ঠিক আছে। এবার দেখো গুণ করো, x square minus three x plus five x minus এদিকে টু এক্স স্কোয়ার প্লাস আটাত্তর এক্স ইকুয়াল টু শূন্য। আচ্ছা তাহলে কত থাকবে এখানে? মাইনাস এক্স স্কোয়ার থাকবে, ঠিক আছে। এখান থেকে প্লাস টু এক্স আর এখানে কত থাকবে? কত থাকবে? প্লাস তেষট্টি ইকুয়াল টু, আচ্ছা মাইনাস, একটা মাইনাস কমন নাও, মাইনাসটা কমন নিয়ে ওইদিকে নিয়ে নাও, তাহলে কত হবে? এক্স স্কোয়ার হবে মাইনাস টু এক্স মাইনাস শূন্য, ঠিক আছে। এটাকে এক নম্বর সমীকরণ দাও, এটাকে এক নম্বর সমীকরণ দাও। তারপর দেখো এবার এক নম্বর সমীকরণকে আমরা কার সাথে তুলনা করব? এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে সমীকরণকে a x square plus b x plus c equal to শূন্য এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। আচ্ছা এর সাথে তুলনা করে আমরা কি পাবো বলতো? এ সমান কত পাবো? ওয়ান, বি সমান কত পাবো? মাইনাস টু, আর সি সমান কত পাবো? মাইনাস তেষট্টি, ঠিক আছে। এবার অতএব শ্রীধর আচার্যের সূত্র, শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই, চিত্র আচার্যের সূত্র থেকে আমরা কি পাবো? এক্স সমান মাইনাস বি, মাইনাস বি মানে কত? Minus minus two plus minus B square minus four A R C কত? মাইনাস তেষট্টি বাই টু এ, এ কত? ওয়ান। ঠিক আছে, এরপর দেখো তাহলে কোথায় কেন পেলাম? Plus two plus minus four, তাই তো? ফোর প্লাস কত হবে? তিন চারা তিন চারে বারো, হাত থাকলো এক, পঁচিশ বাই টু। তাহলে এখানে কত বললাম? প্লাস মাইনাস টু, সরি এখানে তো plus two plus minus root কত? দুশো ছাপ্পান্ন বাই টু। দুশো ছাপ্পান্ন কার রুট হয় বলতো? দুশো ছাপ্পান্ন হয় ষোলো রুট, তাহলে টু প্লাস মাইনাস ষোলো বাই দুই। তাহলে দেখো এক্স এর মান একটা কি পেলাম? Plus two plus sixteen by two, আর একটা কি পেলাম? এক্স করে পেলাম plus two minus sixteen by two. তো একটা এক্স এর মান কত পেলাম এখানে? আট বাই নয় কাটলে হবে নয়, তাহলে এক্স এর মান পেলাম নয়, আর একটা এক্স এর মান কত পাবো? মাইনাস দুই, কাটলে হবে মাইনাস সাত, তাহলে এক্স এর মান পেলাম কত? মাইনাস সাত। আচ্ছা এখানে কি অ্যান্সার কি চেয়েছে আমাদের? অ্যান্সার চেয়েছে দেখো, অ্যান্সার চেয়েছে হচ্ছে বর্গাকার পার্কটি পার্কটি আর বর্গাকার পার্কের দৈর্ঘ্য আমি কত এক্স ধরেছিলাম, তাহলে এক্স এর মান কত হলো? এটা তো মাইনাস নেগেটিভ তো আমরা নেবো না, তাহলে এক্স পার্কটার দৈর্ঘ্য কত হলো? নয় মিটার। ঠিক আছে, আচ্ছা নেক্সট পাঁচেরটা দেখো, পাঁচেরটা বলেছে আমাদের আমাদের গ্রামের প্রলয়বাবু তার আয়তক্ষেত্রাকার জমিতে লাগানোর জন্য মোট তিনশো পঞ্চাশটা লঙ্কা চারা কিনেছিলেন। সারি ধরে চারা গাছ লাগানো লাগাতে গিয়ে তিনি দেখলেন প্রতিটি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে বেশি চারা গাছ লাগানোর পরও দশটি চারা অতিরিক্ত থাকে। তাহলে সারির সংখ্যা হিসাব করি। দেখো সিম্পল অঙ্ক, ধরি আয়তকার জমির আয়তক্ষেত্রাকার জমির সারির সংখ্যা, সারির সংখ্যা আমি ধরলাম এক্স টি। তাহলে বলো আয়তক্ষেত্রাকার জমির প্রতিটি সারিতে সারিতে গাছের সংখ্যা তাহলে কত হবে বলতো? গাছের সংখ্যা, গাছের সংখ্যা কত হবে? বলেছে প্রতিটি সারির যতগুলি সারি আছে ততটা গাছ থাকবেই প্রতিটি সারিতে, তার থেকেও কত থাকবে? চব্বিশটি বেশি। তাহলে এক্স প্লাস চব্বিশটি গাছ থাকবে প্রতিটি সারিতে, তাই তো? এবার দেখো শর্তানুসারে বলেছে, শর্তানুসারে বলেছে যে যে প্রতিটা সারিতে তার থেকে চব্বিশটা গাছ বেশি লাগানোর পরও আমার কটি গাছ বেড়ে থাকবে, কটি গাছ বেড়ে থাকবে? এবার দশটি গাছ বেড়ে থাকবে, দশটা মাইনাস করে দেওয়া দশটা গাছ বেশি বেড়ে আছে। এবার ক্যালকুলেশন, এক্স স্কোয়ার প্লাস চব্বিশে এটা এদিকে নিয়ে আসলে কত হবে? ইকুয়াল টু শূন্য, ঠিক আছে? এটাকে নাম দেওয়া হচ্ছে এক নম্বর। এবার দেখো এক অতএব এক নম্বর সমীকরণকে A X square plus B X plus C equal to শূন্য এর সাথে তুলনা করে পাই। তুলনা করে কি পাবো? এ সমান কত পাবো? এ সমান পাবো ওয়ান, বি সমান পাবো চব্বিশ, আর সি সমান কত পাবো? এবার অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করবো। অতএব শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই কি পাবো? এক্স সমান কি পাবো? মাইনাস বি মানে মাইনাস চব্বিশ প্লাস মাইনাস বলো B square minus minus four A C by two A কত? ওয়ান, ঠিক আছে? তারপরে দেখো তাহলে এক্স সমান কি পেলাম? এক্স সমান পেলাম মাইনাস চব্বিশ প্লাস মাইনাস, আচ্ছা চব্বিশ গুণ চব্বিশ করলে কত পাই দেখি? চার চারে ষোলো, হাত থাকলো এক, পাঁচশো ছিয়াত্তর যোগ কত? চার চারে ষোলো, হাত থাকলো এক, বারো তেরো, বাই টু যোগ করো, তাহলে সরি সিক্স এর সাথে এ করলে কত হবে বারো তেরো, হাত থাকলো এক, আট নয় এক বাই কুড়ি, উনিশশো কত পেলাম ছত্রিশ। এবার উনিশশো ছত্রিশকে আমরা ভেঙে ভেঙে দেখি কার উঠায়, তাহলে উনিশশো ছত্রিশ, আচ্ছা কত চার চারা ষোলো, তাহলে বিয়োগ করলে ডবল করলে কত হয় আট, আচ্ছা চার চারি ষোলো কত পেলাম চুয়াল্লিশ, তাহলে একবারে বার করে দিলাম চুয়াল্লিশ করে দিলাম বাই টু, ঠিক আছে। এরপর লাইনে দেখো এক্স সমান একটা কি পেলাম, এক্স সমান পেলাম মাইনাস চব্বিশ প্লাস চুয়াল্লিশ বাই দুই, আর একটা কি পেলাম এক্স ইকুয়াল টু মাইনাস চব্বিশ মাইনাস চুয়াল্লিশ বাই দুই। তাহলে এক্স এর মান কত পেলাম কুড়ি বাই দুই, আর এক্স এর মান কত পেলাম একটা এখানে মাইনাস আটষট্টি বাই দুই, তার মানে কাটলে আবার কত চৌত্রিশ, তাহলে মাইনাস চৌত্রিশ, আর এখানে আবার কাটলে কত হবে দশ, তাহলে এক্স এর মান পেলাম দশ। তাহলে এক্সটা কি ধরেছিলাম সারির সংখ্যা, আমার চেয়েছে কত সারির সংখ্যা, তাহলে সারির সংখ্যা কত দাঁড়ালো আমার এক্স সমান দাঁড়ালো দশ, তাহলে সারির সংখ্যা কত হবে অ্যান্সার কি লিখবো সারির সংখ্যা হবে দশটি, ঠিক আছে।